থেকে আমি আজকে লাইভে চলে এসেছি। প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকে আমি ছেলের পছন্দের চিকেন রান্না করব এবং সেই সঙ্গে শেয়ার করব আমার ইউটিউব জার্নিটা, কী কারণে হঠাৎ করে আমি ইউটিউবে আসলাম। আমার মেয়ের যখন আসলে 2 মাস চলে তখন আমি এই ইউটিউবটা খুলেছি। সাদাব আসো, এই যে বসো, আমি রান্না করতেছি, বসো। তো আসলে ছোট বাচ্চা নিয়েও আমি এই চ্যানেলটা কেন খুললাম সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আসলে বাচ্চা নিয়ে রান্না করাটা আমার জন্য খুব কষ্টকর ছিল, তারপরে কিন্তু আমি এই কুকিং চ্যানেলটাই খুলেছি যাতে আমার এই রান্নাটা আমার কাছে কখনো কষ্টকর মনে না হয়। আমার মেয়ের হচ্ছে ছেলের যখন 27 মাস বয়স চলে ঠিক তখনই আমার মেয়েটি হয়। টোটালি ওরা 27 মাসের ছোট বড় আর কি। তো দুটাই সিজারিয়ান বেবি ছিল। আর আমি তো ঢাকায় আসলে থাকি, ভাড়া বাসায় থাকি। ছোট দুইটা বাচ্চাকে নিয়ে আসলে একাই পথ চলা শুরু হয়। বাবার বাড়িতে ছিলাম, সেখান থেকে আমি চলে আসলাম, বাচ্চা নিয়ে একাই চলে আসলাম। তারপরে ছোট বাচ্চা নিয়ে আসলে রান্না করা, দুইজনকে সামলানো খুব কষ্টকর ছিল। ছোট বাচ্চার কাছে মানে থাকতে তো হয়ই, তাকে তো আলাদা সময় দিতেই হয়। এইদিকে ছেলেও আবার বুঝতে চায় না যে মানে মামনি এখন তার শুধু একার না, এখন তারও মামনি এখন আরো একজনের হয়ে গেছে। তো সে কোনোভাবে কিন্তু হচ্ছে তার আমার মেয়ে এটাকে মেনে নিতে পারতেছিল না। প্রথমত আমি যখন গ্রামে ছিলাম সেখানে সে এতটা ডিস্টার্ব করেনি, কারণ তাকে তো দেখাশোনা করার মতো অনেকে ছিল। কিন্তু এখানে আসার পর সে পুরো একা হয়ে যায়। প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান আর কমেন্ট করে জানান কে কে আছেন লাইভে।
আসলে ইউটিউব কি আমি কিন্তু কখনো ভুলেও মানে জানতাম ইউটিউবটা, মানে ভিডিও টিডিও দেখতাম, কিন্তু কিভাবে ভিডিও করতে হয়, আপলোড করতে হয় কিছু জানতাম না। জাস্ট মনে হলো একটা চ্যানেল খুলি, তো হাজব্যান্ডের থেকে আমি চ্যানেলটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর আসলে জানতামও না যে ভিডিও কিভাবে দিতে হয়। তো এক সময় একদিন চেষ্টা করলাম, এমনিতেই কেন জানি হয়ে গেল শর্ট ভিডিওটা, এভাবে আর কি জার্নিটা। কিন্তু আসলে আমার ইউটিউব আমি চ্যানেলটা খুলেছি টোটালে 10 মাস এখনো হয়নি। এই 10 মাসে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ প্রায় 2100 সামথিং আছে, 2121 জন আছে আর কি। তারপর তো মানে আমি একটা কিছু রান্না করতে যাব, এমন অনেকদিন গেছে আমি অনেক রান্না করেছি, কিন্তু শেষ পর্যন্ত আর ভিডিওটা আসলে দিতে পারিনি। তারপর দেখেন আমার বাসার একটা সমস্যা কি, ম্যাক্সিমাম টাইমে গ্যাসটা থাকে না। এই যে রান্না বসিয়ে দিয়েছি, এই সময় দেখেন গ্যাসটা একদমই নেই। আমি মাংসটা আগেই ভেজে রেখেছিলাম, তারপরে এই মাংসটা আমি এখন সব মশলা কষানোর পর মাংসটা দিয়ে দিচ্ছি। আমার ছেলে আসলে ছোট মানুষ তো চিকেনটা খুব বেশি পছন্দ করে, প্রতিদিন প্রায় তার চিকেনটা লাগেই। তো রান্না মোটামুটি কমপ্লিট করেছি, সে আবার হঠাৎ করে বাইরে ধরছে যে আসলে সে চিকেনই খাবে। গতকাল তাকে চিকেন রান্না করে দেওয়া হয়েছিল। তো দেখা যায় যে সে ভিডিওগুলো করার পর মানে ভিডিওটা আমি করি কিন্তু শেষ পর্যন্ত ফিনিশিং করতে পারি না, কারণ ছোট বাচ্চা কান্না করে বা ছেলে তাকে প্রচন্ড মারধর করে, মানে সে সুযোগ পেলেই শুধু মানে তার বোনকে মারধর করে। আবার ভালোবাসে, কিন্তু প্রচন্ড ভালোবাসে তাকে, প্রচন্ড ভালোবাসে। তার বোনকে ছাড়া সে একদমই থাকতে চায় না। প্লিজ লাইভটাতে সবাই জয়েন হয়ে যান এবং আমার একটা একটা করে লাইক দিয়ে যান। আর আমার রান্নাগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও রান্না বিষয়ে অত পারদর্শী না, কিন্তু আমি নিজের মতো করে রান্না করার চেষ্টা করি। একটা রান্না করতে দেখা যায় যে আমার রান্না অর্ধেকটা হয়ে গেছে, শেষ পর্যায়ে আসে আর দেখা যায় যে রান্না করাটা পসিবল হয় না, কারণ বাচ্চাকে টাইম দিতে হয়।
একটু সময় যদি মেয়েটাকে একা রাখি, মেয়েও আসলে এমন যে তাকে কোলে নিয়ে কিন্তু আমাকে রান্নাটা করতে হয়। পাশাপাশি দুইটা বাচ্চাকে আসলে একসঙ্গে টেক কেয়ার করাটা খুব কষ্টকর, ভীষণ কষ্টকর। তারা যদি সমবয়সী হয়, একে তো সিজারিয়ান মায়েদের অন্যরকম একটা কষ্ট, তাদের শারীরিক অসুস্থতা। লাইভে একজনকে দেখতে পাচ্ছি। আপনারা যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করব। দেখতে দেখতে আমার মেয়ের কিন্তু 1 বছর হয়ে গেল। এমন অবস্থা, মানে চুলাটা কোনো রকম জ্বলতেছে, গ্যাস একদমই থাকে না। কোনো ভাজা ভাজা ভুজো করতে গেলে কিন্তু সেই পর্যায়ে দেখা যায় যে রান্না করাটাই পসিবল হয় না। এই রান্না শেষ করতে করতে আমার না হলেও 2 ঘন্টা লেগে যাবে, 1.5-2 ঘন্টা। যদি গ্যাস আসে দেখবেন যে এত মানে দ্রুত চলে আসবে, আপনি বুঝতেই পারবেন না যে গ্যাসটা চলে এসেছে। তখন দেখবেন যে আবার পুড়ে যাওয়ার আশঙ্কা থেকে যায়। আমি কথা বলতে বলতে আসলে লবণটাই দিতে ভুলে গিয়েছি, যদিও মাংসের মধ্যে আমি আগে লবণটা দিয়ে মেখে রেখেছিলাম, মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। শুধু চিকেন রান্না না, সে চিকেনে আসলে চিকেন রান্না করলে তার জন্য চিকেনের মধ্যে আবার আলাদা করে আলুটা দিতে হয়। আলুটা সে ভীষণ পছন্দ করে।
আমি না রান্নাটা মোটামুটি বেশ মানে যেটুকু হয় পারি আর কি, কিন্তু আসলে ক্যামেরার সামনে নিজেকে প্রেজেন্ট করতেই পারি না। তারপরে আসলে রান্নার বিষয়ে কথাগুলো বলি। আমি আসলে ভিডিওটা যখন করি, এডিটটা আমি আমার মেয়েকে যখন সময় দিই সেই সময়টাতেই করি, আলাদা করে তো সময় পাওয়া সম্ভব না, এটা তো সবাই কম বেশি জানে। ছোট বাচ্চা নিয়ে আসলে সময়টা নিজের জন্যই কোনো সময় করে ওঠা হয় না। যখন আমি ভিডিওটা এডিট করি, বাচ্চাকে খাওয়াই, মানে এই অবস্থায় আর কি, যখন একটু বাচ্চাকে ঘুম পাড়ানোর চেষ্টা করি, সেই অবস্থায় আমি ভিডিওগুলো এডিট করি। তো ভিডিও এডিট করতে গেলে দেখা যায় যে ভয়েস দেওয়ার সময় মানে মেয়ে তো কোলেই থাকে, সে প্রচন্ড আওয়াজ করে, আর তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছোট মানুষ, তাকে আর তো একাও রাখা যাবে না। যখন আমি ভয়েস দিই মেয়েকে কোলে রাখি, আবার ছেলেও কিন্তু আমার পিছু ছাড়ে না, সেও নানান দুষ্টুমি করে। ভলিউমটা কোনোভাবে কমাতে চায় না, যেহেতু আমি তাকে সময় দিতে পারি না, সে ফোন নিয়ে ব্যস্ত থাকে। আর আমি কুকিং চ্যানেলে রান্নার ভিডিওটা করি, আমি কিভাবে করি আপনাদের আসলে পারবেন না। আমি কিন্তু ফোনের যে তার মধ্যে চুলোটা লিক হয়ে গেছে, গ্যাসটা কিন্তু অনেকটা বের হয়ে যায়, চুলোটা পুড়ে গেছে। তো এই মাসে চুলোটা চেঞ্জ করবো, খুব বেশি দিন হয়নি, আগের চুলোটা আমি চেঞ্জ করেছি। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি এক অবস্থা, মাংস কষাতে কষাতেই পুরোটা সময় চলে যাবে। আমার ফোন রাখার যে স্ট্যান্ড বলতে পারেন, এটাও কিন্তু আমার নাই। আমি ছোট ইয়ে কিনছিলাম বেশ অনেকদিন আগে, শুধু ফোনটা রাখলে অনেক সময় হাতটা লেগে যায়। তো এই অবস্থায় চলছে।
তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আসলে আমি যতটা সম্ভব এগোতে চেষ্টা করতেছি। কিন্তু আমার ইউটিউব জার্নিটা মোটামুটি দেখা যাচ্ছে যে আমি লং ভিডিও ছাড়ছি প্রায় 7 মাসের মতো হচ্ছে। এই 7 মাসে আমি কিন্তু এখনো অনেক কিছুই বুঝি না, ভিডিও এডিটিংয়ে একদমই অদক্ষ, অনেক কিছুই বুঝি না। আমি যে ট্যাগ বসাবো এটাও বুঝি না। গ্রামে আমার বাড়ি কিন্তু পুরাই গ্রামে, কিন্তু আমি মফস্বল একটা শহরে বড় হয়েছি। আমি অনার্স মাস্টার্স করার পরে কিন্তু আমার বিয়ে হয়েছে। তারপরে হচ্ছে আসলে ছোট্ট একটা জব করতাম আমি, ওটা তারপর বিয়ের পর আমি ওটা ছেড়ে দিয়েছি আর কি। তারপর তো হাজব্যান্ডের সঙ্গে চলে এসেছি। আসার পর আসলে বড় বেবিটা হয়ে যায়। আমার জার্নিটা আসলে ভীষণ কষ্ট, এটা আসলে ইউটিউব হোক বা আমার রিয়েল লাইফেই হোক। বাড়িতে যখন যাই তখন আমার ছেলে মেয়েকে কিন্তু টেক কেয়ার করার মতো অনেক লোক, মানে অনেক লোক। তখন তার চারপাশে শুধু লোকজন, খালা মণিদের বাড়ি থেকে বলেন। আমার এখানে সাউন্ড সিস্টেমটা একদম ভালো না। তারপরে আসলে রোডের সঙ্গে, মেইন রোডের সঙ্গে বাসা, অল টাইম হচ্ছে গাড়ি যায়। গাড়ি হর্নগুলো কিন্তু খুব মানে আওয়াজটা এত বেশি লাগে যে বাচ্চারা ঘুমাতে পারে না। তো রোডের সঙ্গে হওয়ার কারণে বাসাটা আমার বাচ্চা প্লাস হাজব্যান্ডের খুব পছন্দ। আমাদের এখানে আসলে এমনও দিন যায় রান্না করা পসিবল হয়ে ওঠে না। এই রমজান মাসে আসলে খুব কষ্ট, রান্না করাই যাচ্ছিল না এই অবস্থা। ইফতারের 3 থেকে 4 মিনিট আগে আমাদের হচ্ছে গ্যাসটা আমরা পাই, মানে সেহরি খাওয়ার আগের সময়টাতে গ্যাস থাকে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব। লাইভে কেউ নাই, লাইক কমেন্ট এখনো এতটা যোগ্য হয়ে উঠিনি, যার কারণে হয়তো লাইক কমেন্ট পাই না। ইনশাল্লাহ I try my best, নিজেকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। কিন্তু মাঝে মাঝে ডিপ্রেশন হয়ে, মানে এতটা ডিপ্রেশন চলে আসে, ভাবি যে ছেড়ে দিব।
আমার চ্যানেলটা যদি গ্রো করে ইনশাল্লাহ আমি চ্যানেলের জন্য, মানে আমি তো রান্নার জন্য এখন ওইভাবে বাচ্চাকে শুধু যেটুকু খাওয়াই আর কি, নিজেদের দৈনন্দিন যেটুকু সম্ভব সেটুকু শেয়ার করি। আর আমি একদম নর্মাল একটা ফোন ইউজ করি, যে ফোনটাও সবসময় আমার ছেলে নিয়ে রাখে। ওর একটা আলাদা করে ফোন দেওয়া হয়েছে। তারপরে ও ছোটবেলায় প্রচন্ড হিসু দিত, মানে দেখা যেত যে ফোনের মধ্যে ওকে হিসুটা দেওয়ার লাগতো। এখন মেয়ে যে মানে মেয়ে বড় হয়ে গিয়ে একটু করে বড় হচ্ছে, সেও কিন্তু ফোনটা সবসময় হাতে নেওয়ার চেষ্টা করে। তো এখন একটু ঢেকে দিব, মহারানী চিকেনটা কখন রান্না হয় দেখে আমি দেখতে থাকি। কোথায় কোথায় কোন কোন আপুদের রান্নার সমস্যা হয়, মানে গ্যাসের সমস্যাগুলো থাকে, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার সঙ্গে মানে আমার ফ্যামিলির সঙ্গে পুরোটা সময় ছিলেন বা এমন অনেক আপু আছে ভাই আছে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি আজ পর্যন্ত ইউটিউবে আসি, থাকতে পারতেছি। তাছাড়া কিন্তু অনেক আগেই আমাকে ইউটিউবটা ছেড়ে দেওয়া লাগতো। জানি না আমার ভিডিও কোয়ালিটি কতটা ভালো হয়, নিজেকে আসলে আমি প্রেজেন্ট করতেই পারি না, সেখানে আসলে কিভাবে আশা করব আমার অডিয়েন্সদের ভালোবাসা। নর্মাল একটা ফোনে নর্মাল ভাবে আমার জীবন চলছে। গ্যাস চলে আসতেছে, আর সমস্যা নাই, চলে আসতেছে গ্যাস।
আপু ভাইয়ারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে চিকেনটা রান্না করেন। আমি তো হচ্ছে চিকেনগুলোকে আগে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, প্রায় 20 মিনিটের মতো মেখে ম্যারিনেট করে রেখে দিছিলাম। আসলে আমাদের বাঙালিয়ানা চিকেনে রসুন খেতে ভীষণ পছন্দ করে, দেশি রসুনগুলো আসলে চিকেনে খুব ভালো লাগে। এক একজনের এক এক রকম পছন্দ, আসলে যে যেভাবে নেয়। আর আমার ভিউয়ার্সদের কাছে আমার একটা হচ্ছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন ধরনের ভিডিও ভালো লাগে, মানে আপনারা কি ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কমেন্ট করে। আপনি যে ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেরকম ভিডিও দিতে। ইউটিউবটা আসলে এমন দেখি যে মানে ছোট একটি চ্যানেল, আসলে 2-4 দিন ভিডিও না দিলেই, এর মাঝে আমি কিছু ভুল করে ফেলেছি। আমার আগের যে মানে আমি যখন চ্যানেলটা খুলি ওই সময় কিছু ভিডিও ছিল ডিলিট করেছিলাম। এই 2-3 দিন আগেও বেশ কিছু ভিডিও কিভাবে যেন ডিলিট হয়ে গেছে আমি আসলে বুঝতে পারিনি, এটা অসাবধানতা বশত হয়ে গেছে। তারপর থেকে দেখি যে ভিডিও আমার আসলে আমার রিচ একদম ডাউন হয়ে গিয়েছে।
যেহেতু আমার লাইভটাতে কেউ জয়েন হয়নি, দেখতে পাচ্ছি একজন আছে, জানি না কে, আমার কলিজা পুনা ভাইয়া। একজনকে ছাড়া দেখতে পাচ্ছি না, দুইজন তিনজন জয়েন হচ্ছে আবার যাচ্ছে। তো যে আমার সঙ্গে ছিলেন পুরোটা লাইভ জুড়ে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মেয়েদের জন্য আসলে কোনো কিছুই সহজ না। গ্যাসটা আসলে যে লেভেলে আছে, যে পর্যায়ে আছে, এমন দেখে আমি রান্নাটা করে নিব। কোনো প্রকার চুলার আঁচ বাড়ানো যাবে না, কমাইলে তো একেবারে চলে গেল, চুলাটাই বন্ধ হয়ে যাবে। রসুন কাটতে পারিনি, যে কয়টা ছিল সেগুলো দিয়ে দিলাম, ছোট ছোট কয়েকটা পাইছি আমি। সেজা সেজা বেবি।
গরম, গ্যাস বের হয়ে যাচ্ছে, এত গরম সাইডটা। ট্রাইপড ছাড়া আমি আসলে কিভাবে রান্না করে একদিন আপনাদেরকে দেখাবো। একদম চুলার সাইডে আমি ফোনটা রাখি, যার কারণে আমার মানে ফোনটা একদম নষ্টই হয়ে গিয়েছে, ক্যামেরাটা একদম ঝাপসা। তো ভিউয়ার্স, আজকের মতো হচ্ছে লাইভ থেকে চলে যাচ্ছি। লাইভটাকে আসলে কন্টিনিউ করতে পারতেছি না, যে লাইভে যদি জয়েন থাকতো তাহলে কিন্তু লাইভটা করা যাইতো। জাস্ট আমি আমার কিছু কথা শেয়ার করলাম। আপনাদের যদি আমার কাছ থেকে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি রিপ্লাই দিব। আমি জানি লাইভটা একদমই ঝাপসা, ক্লিয়ার না, যেহেতু আমার ফোনের অবস্থা খুব বাজে একটা অবস্থা হয়ে গিয়েছে। তারপর আমি যখন রান্নাটা করি আসলে স্ট্রিমটা আমার ফোনে এসে পড়ে, যেহেতু আমি হচ্ছে ট্রাইপড ছাড়া ভিডিওটা করি। তো আমার মেয়ে খুব কান্নাকাটি করতেছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের মতো লাইভটাকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।